Hello friends, welcome to Job Guide. বিগত বছরগুলোতে এসএসসি জিডিতে ইংলিশে যে সমস্ত এমসিকিউ প্রশ্নগুলো এসেছিল তার পার্ট নাম্বার 10 আজ আমরা দেখে নেব, যা 12ই জানুয়ারি 2023-এর শিফট 2-তে এসেছিল। চলো শুরু করা যাক। কি রয়েছে? Select the most appropriate synonym of the given word. নিচের শব্দটির সমার্থক শব্দ লিখতে বলেছে। কি রয়েছে? অমনিপ্রেজেন্ট, এর অর্থ কি? সর্বত্র বিরাজমান বা সর্বব্যাপী। অপশানগুলো দেখো, পাওয়ারফুল, এর অর্থ হলো ক্ষমতাশালী। ইউনিক শব্দের অর্থ হলো অনন্য। কন্টেম্পোরারির অর্থ হলো সমসাময়িক। ইউনিভার্সাল মানে যা সব জায়গায় থাকে বা পাওয়া যায়। তাহলে অমনিপ্রেজেন্ট এর সমার্থক শব্দ হবে ইউনিভার্সাল, অপশন ডি। পরের প্রশ্ন, choose the sentence that is in simple past tense. এই চারটের মধ্যে কোনটি সিম্পল পাস্টে রয়েছে তা বের করতে হবে। কি রয়েছে? I was giving some of chocolates to my younger sister. আমি আমার বোনকে কিছু চকলেট দিয়েছিলাম। সমস্ত বাক্যগুলির অর্থ প্রায় একই রকম। পাস্ট টেন্সের চারটে ফর্ম হয়, একটা সিম্পল পাস্ট, একটা পাস্ট কন্টিনিউয়াস, একটা পাস্ট পারফেক্ট, একটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। সিম্পল পাস্টের ফর্মুলা কি? সাবজেক্ট, ভার্বের পাস্ট ফর্ম, তারপরে রিমেনিং ওয়ার্ডস। পাস্ট কন্টিনিউয়াসে কি থাকে? সাবজেক্ট, এর সাথে একটা ওয়াজ বা ওয়্যার যোগ হয় আর থাকে ভার্বের আইএনজি ফর্ম। পাস্ট পারফেক্টে থাকে সাবজেক্ট, এর সাথে একটা হ্যাড যোগ হয়, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে রিমেনিং ওয়ার্ডস। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে থাকে সাবজেক্ট, তার সাথে হ্যাড বিন এবং ভার্বের আইএনজি ফর্ম। তাহলে লক্ষ্য করে দেখো বাক্যগুলো, I was giving some of chocolates to my younger sister, এই বাক্যটা রয়েছে পাস্ট কন্টিনিউয়াসে। I had been giving some of the chocolates to my younger sister, had been giving এটা রয়েছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে। I had given some of the chocolates to my younger sister, এটা রয়েছে পাস্ট পারফেক্ট টেন্সে। এবং অপশন ডিতে রয়েছে I gave some of the chocolates to my younger sister, এটাই রয়েছে সিম্পল পাস্টে। ডিটা রয়েছে অপশন বিতে, অপশন বি হবে সঠিক। পরের প্রশ্ন, select the most appropriate synonym of the word given in the brackets to fill in the blank. নিচের বাক্যটায় ব্র্যাকেটে থাকা শব্দটার সমার্থক শব্দ অপশানগুলো থেকে বেছে লিখতে হবে। বাক্যটা দেখো, dishonest people always deceive others. Deceive মানে প্রতারণা করা বা ধোকা দেওয়া। তাহলে বাক্যটার অর্থ হবে অসৎ লোকেরা সবসময় অন্যকে প্রতারণা করে। অপশানগুলো দেখো, অ্যাসিস্ট মানে সাহায্য করা, চিট মানে ঠকানো বা ধোকা দেওয়া, গ্ল্যাডেন মানে আনন্দিত হওয়া, ডিফেন্ড মানে প্রতিহত করা বা রক্ষা করা। তাহলে ডিসিভের পরিবর্তে এখানে কি বসবে? Cheat, option B.
পরের প্রশ্ন, Select the most appropriate option that can substitute the underline segment in the given sentence. নিচের বাক্যে আন্ডারলাইন করা শব্দগুচ্ছের পরিবর্তে অন্য একটি সঠিক শব্দগুচ্ছ বসাতে হবে। কি রয়েছে? I asked Rita that how far her school was. এর অর্থ কি? আমি রীতাকে জিজ্ঞেস করলাম তোমার স্কুল কত দূরে। তাহলে ভালো করে লক্ষ্য করো, দ্যাট এবং হাউ এই দুটোর ব্যবহার হয়েছে, কিন্তু এখানে দ্যাট ব্যবহার করার দরকার ছিল না। I asked Rita how far her school was, এটাই সঠিক হবে। অপশন ডিটা দেখো, how far her school was, তাহলে অপশন ডি হবে সঠিক। পরের প্রশ্ন, Select the incorrectly spelled words. ভুলভাবে দেওয়া রয়েছে এমন শব্দটি বাছতে বলেছে। প্যাসেজ, PASSAGE, এটা সঠিক রয়েছে, এর অর্থ হলো সরু গলি, কোথাও যাওয়ার রাস্তা। প্যানকেক, এটি হলো এক ধরনের কেক। প্যাশন মানে আবেগ, কিন্তু এই বানানটা ভালোভাবে লক্ষ্য করো, PASION, এটা ভুল রয়েছে, এটা হবে PASSION, passion. Modern মানে আধুনিক, MODERN, এটাও সঠিক রয়েছে। তাহলে এখানে অপশন সিটা ভুল রয়েছে। পরের প্রশ্ন, Select the most appropriate synonym of the given word. নিচের শব্দটির সমার্থক শব্দ লিখতে বলছে। কি রয়েছে? অকওয়ার্ড। অকওয়ার্ড শব্দের অর্থ হলো বেমানান বা অপটু। অপশনগুলো দেখো, ডরম্যান্ট মানে সুপ্ত, অ্যাসলিপ মানে ঘুমিয়ে পড়া, ক্লেভার মানে চালাক, আনস্কিলফুল মানে অদক্ষ। তাহলে অকওয়ার্ড এর অর্থ দাঁড়ায় বেমানান বা অপটু, এর সিনোনিম কি হবে? Unskilful, option D. পরের প্রশ্ন, Select the most appropriate antonym for the underline word in the following sentence. নিচের বাক্যে আন্ডারলাইন করা শব্দের বিপরীত শব্দ লিখতে হবে। He neglected his duties and was dismissed from his job. এর অর্থ কি? তিনি তার দায়িত্ব অবহেলা করেন এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। নেগলেক্টেড এর অর্থ হলো অবহেলা করেন। অপশনগুলো দেখো, সাকসিডেড মানে সফল হওয়া, ইগনোর মানে অবহেলা করা বা উপেক্ষা করা, অ্যাটেন্ড মানে উপস্থিত হওয়া বা হাজির হওয়া, স্কর্ন অর্থাৎ অপমানিত হওয়া। তাহলে নেগলেক্টের বিপরীত শব্দ কি হবে? Attend, option C. পরের প্রশ্ন, Select the most appropriate option to fill in the blank. নিচের শূন্যস্থান পূরণ করতে অপশনগুলো থেকে সঠিক বিকল্প বাছতে হবে। কি রয়েছে? My mother was dash at my negligence and scolded me. আমার গাফিলতিতে আমার মা ড্যাশ ছিলেন এবং আমাকে বকাঝকা করেন। অপশনগুলো দেখো, এনার্জেটিক অর্থাৎ সক্রিয় বা কর্মশক্তিপূর্ণ, ফিউরিয়াস অর্থাৎ ক্ষিপ্ত বা রাগান্বিত, থ্রিলড মানে রোমাঞ্চিত বা শিহরিত, প্লিজড মানে তৃপ্ত বা আনন্দিত। তাহলে আমার অবহেলার জন্য আমার মা রেগেছিল বা ক্ষিপ্ত ছিল, এখানে অপশন বি ফিউরিয়াস হবে। My mother was furious at my negligence and scolded me. পরের প্রশ্ন, Select the most appropriate meaning of the given idiom. নিচের ইডিয়ামটির সঠিক অর্থ লিখতে হবে। Light at the end of tunnel, শীঘ্রই খারাপ সময় বা পরিস্থিতি শেষ হবে। অপশনগুলো দেখো, Something that signals the end of difficult situation, এমন কিছু যা ইঙ্গিত দেয় খুব তাড়াতাড়ি খারাপ পরিস্থিতি শেষ হবে। An opening at the end of a matter, কোনো বিষয় শেষ হওয়ার পরে নতুন সূচনা। New light coming out from darkness, অন্ধকার থেকে নতুন আলোর রশ্মি বেরিয়ে আসছে। প্রিপেয়ারিং ফর এক্সামিনেশন, পরীক্ষার জন্য প্রস্তুতি। Light at the end of tunnel এর অর্থ দাঁড়ায় something that signals the end of a difficult situation. পরের প্রশ্ন, Select the most appropriate antonym of the given word. নিচের শব্দের বিপরীত শব্দ লিখতে হবে। রিটেইন এর অর্থ হলো ধরে রাখা বা কিপ। মেনটেন এর অর্থ হলো রক্ষণাবেক্ষণ করা। ফরগেট মানে ভুলে যাওয়া। রিস্টোর মানে পুনরুদ্ধার করা বা রিকভার। অ্যাটেইন মানে অর্জন করা আর অ্যাচিভ। তাহলে রিটেইন এর বিপরীত শব্দ হবে ফরগেট, অপশন বি। পরের প্রশ্ন, Select the most appropriate meaning of the idiom in the bold in the given sentence. নিচের বাক্যে মোটা হরফে লেখা ইডিয়ামটির মানে লেখো। এখানে মোটা হরফে নেই, আন্ডারলাইন করা রয়েছে। কি রয়েছে? Because the shop is closing down, most of the stock is going for a song. এর অর্থ দাঁড়ায় যেহেতু দোকান বন্ধ হতে চলেছে তাই সমস্ত মালপত্রের দাম খুব কমে গেছে। গোয়িং ফর এ সং এর অর্থ হলো খুবই কম মূল্য। অপশানগুলো দেখো, ইনক্রেডিবলি এক্সপেন্সিভ, অবিশ্বাস্যভাবে বহুমূল্য। ইনক্রেডিবলি ইনএক্সপেন্সিভ, অবিশ্বাস্যভাবে খুবই কম মূল্য। Something that is soothing to your ears, এমন কিছু যা তোমার কানের জন্য প্রশান্তিদায়ক। রিসিভ পানিশমেন্ট, শাস্তি পাওয়া। তাহলে গোয়িং ফর এ সং এর অর্থ হলো কোনো জিনিসের দাম খুব কমে যাওয়া, তা হবে ইনক্রেডিবলি ইনএক্সপেন্সিভ, অপশন বি। পরের প্রশ্ন, Select the most appropriate antonym to substitute the underlined word in the given sentence. নিচের বাক্যে আন্ডারলাইন করা শব্দের বিপরীত শব্দ লিখতে বলছে। কি রয়েছে? The goods being sold are of inferior quality. যে সমস্ত জিনিসগুলো বিক্রি হচ্ছে তার মান খুবই নিকৃষ্ট। ইনফেরিয়র অর্থাৎ নিকৃষ্ট। অপশনগুলো দেখো, সুপিরিয়র মানে উচ্চতর বা খুব ভালো, অ্যান্টেরিয়র মানে পূর্ববর্তী, এক্সটেরিয়র মানে বাহ্যিক, আল্টারিয়র মানে ভবিষ্যতে কিছু হবে বা পরবর্তীকালে এমন কিছু বোঝায়। তাহলে ইনফেরিয়র বা নিকৃষ্ট এর বিপরীত হবে সুপিরিয়র, অপশন এ। পরের প্রশ্ন, Select the incorrectly spelled word. ভুল বানান দেওয়া রয়েছে এমন শব্দ বাছতে হবে। কি রয়েছে? নিউট্রিয়েন্ট, এর অর্থ হলো পুষ্টি। সুইটেবল উপযুক্ত। সেপারেট আলাদা। পার্মানেন্ট স্থায়ী। তাহলে ভুলভাবে দেওয়া রয়েছে কোনটি? সেপারেট। সেপারেট বানান SEPARAT, তাহলে অপশন সি হবে সঠিক। পরের প্রশ্ন, Select the most appropriate antonym of the given word. নিচের শব্দের সঠিক বিপরীত শব্দ লিখতে হবে। বেইন, এর অর্থ হলো সৌম্য বা কৃপাময় বা কৃপালু। অপশানগুলো দেখো, ফেভারেবল মানে অনুকূল, উইকড মানে দুষ্টু, ফ্রেন্ডলি মানে বন্ধুত্বপূর্ণ, চেয়ারফুল মানে আনন্দিত। তাহলে বেইন এই শব্দটার অর্থ দাঁড়ায় কৃপালু, এর বিপরীত শব্দ হবে উইকড বা দুষ্ট, অপশন বি। পরের প্রশ্ন, Select the most appropriate option that can substitute the underlined segment in the given sentence. নিচের বাক্যে আন্ডারলাইন করা শব্দগুচ্ছর পরিবর্তে সঠিক অপশন বাছতে হবে। The way someone talks and behaves introduce the characteristics of a person. এর অর্থ কি? কেউ যেভাবে কথা বলে, আচরণ করে, তা একজন ব্যক্তির বৈশিষ্ট্যের পরিচয় দেয়। সিম্বলাইজেস the gesture, এর অর্থ কি? অঙ্গভঙ্গি দেখায়। এফেক্টস the অরা, কাউকে প্রভাবিত করে। ডিফাইন্স the personality, ব্যক্তিত্বের পরিচয় দেয়। পস্টুলেটস the personality, ব্যক্তিত্ব অনুমান করে। তাহলে ইন্ট্রোডিউস the characteristics এর অর্থ দাঁড়াবে defines the personality, option C. পরের প্রশ্ন, 16 থেকে 20-র ইনস্ট্রাকশন কি রয়েছে? In the following passage some words have been deleted. Read the passage carefully and select the most appropriate option to fill in each blank. নিচের প্যাসেজে কিছু শব্দ মুছে দেওয়া হয়েছে। প্যাসেজটি ভালোভাবে পড়ে বিকল্পগুলো থেকে শব্দ বেছে শূন্যস্থান পূরণ করতে হবে। 16টা প্রথমে অপশানগুলো দেখো, upon, to, along with, সবগুলো প্রিপোজিশন দেওয়া রয়েছে। দেখো, notebook software is included dash the smart board interactive white board device. এর অর্থ কি? নোটবুক সফটওয়্যারটি স্মার্ট বোর্ড ইন্টারঅ্যাক্টিভ হোয়াইট board ডিভাইসের সাথে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে included with the smart board, তাহলে অপশন ডি হবে এখানে সঠিক। পরের প্রশ্ন, অপশানগুলো দেখো, টোটাল মানে সমস্ত, লিমিট সীমানা, নাম্বার এবং ডিজাইন। তো বাক্যটা দেখো, This program includes a dash of tools for differentiating education. এর অর্থ কি? এই প্রোগ্রামে শিক্ষার পার্থক্য করার জন্য বেশ কিছু টুল রয়েছে। তাহলে ড্যাশ অফ টুলস কি হবে এখানে? Number of tools, option C.
পরেরটা অপশনগুলো আগে দেখি। দেয়ার তাহাদের, দেয়ার সেখানে। বাক্যটা দেখো, Professors and students can write on the smart board screen using a digital pen or dash finger if they have a smart board. এর অর্থ কি? শিক্ষকরা এবং ছাত্ররা স্মার্ট বোর্ডের স্ক্রিনে ডিজিটাল কলম বা তাদের আঙুল ব্যবহার করে লিখতে পারে যদি তাদের কাছে স্মার্ট বোর্ড থাকে। তাহলে এখানে কি হবে? Or their finger, THEIR, option A. পরেরটা দেখো, অপশনগুলো কি রয়েছে? অ্যাক্সেস বা কোনো কিছুর অ্যাক্সেস পাওয়া বা অধিগত করা, ভ্যালিডিটি মানে বৈধতা, ডাউনলোড মানে ডাউনলোড করা, আর এক্সেপশন মানে ব্যতিক্রম। বাক্যটা দেখো, Notebook files may be saved in various formats, printed, emailed or posted, providing students with a total dash to course materials. এর অর্থ কি? নোটবুকের ফাইলগুলি বিভিন্ন ফরম্যাটে সংরক্ষণ করা যেতে পারে, মুদ্রিত বা ছাপানো যেতে পারে, ইমেল করা যেতে পারে বা পোস্ট করা যেতে পারে, যা শিক্ষার্থীদের পাঠ্যক্রম সামগ্রীতে সম্পূর্ণ ড্যাশ প্রদান করে। তাহলে সম্পূর্ণ কি পায় তারা? অ্যাক্সেস পায়, অপশন এ। পরের প্রশ্ন, অপশনগুলো দেখো, ফর্ম মানে গঠন করা, এনলাইটেন আলোকিত করা, ক্রিয়েট সৃষ্টি করা, এনহ্যান্স বাড়িয়ে দেওয়া। বাক্যটা দেখো, Essentially having a smart board available may dash everything that can be done on a computer. মূলত একটি স্মার্ট বোর্ড উপলব্ধ থাকলে কম্পিউটারে করা যেতে পারে এমন সব কিছুকে বাড়িয়ে দিতে পারে। এনহ্যান্স হবে এখানে সঠিক। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।